টিউরি নিস্তব্ধ দুপুরে হঠাৎই জন্ম নিল এক অবিশ্বাস্য গল্প নয় বছরের দাম্পত্য ভাঙল কিন্তু তাতে নেই কোনো কোলাহল নেই কোনো প্রতিশোধ এক স্বামী যে বুঝেছিল ভালোবাসা জোর করে পাওয়া যায় না তাই স্ত্রী যখন বন্ধুকে বেছে নিলেন সে বাধা দেয়নি বরং নিজেই নিয়ে গেছিলেন মন্দিরে নিজের হাতে নিজের স্ত্রীরই নতুন সংসারে শুভ সূচনা করে এসেছিলেন আজ আদালতে দাঁড়িয়ে তিনজনের চোখে তিন রকম সত্যি স্ত্রী বললেন আমি নতুন স্বামীর সঙ্গেই থাকতে চাই আর প্রাক্তন স্বামী নিশ্চিন্তে বললেন দুজনেই যখন একে অপরকে চাইছে বাধা দেওয়া ঠিক নয় সাত বছরের সন্তানের দায়িত্বও কাঁধে নিলেন তিনি কারণ সম্পর্ক ভাঙলেও মানুষের মানবিকতা ভাঙেনি শিউরি আজ দেখল রকম সাহস ভালোবাসার নতুন সংজ্ঞা আর বাস্তবতার সামনে মাথা নত করার এটাই এটাই মানুষ আমার স্ত্রী আজ মাস আগে একটা ক্যামের নামে একটা কেস করা হয়েছিল একটা তারপর থেকে বাবা বাড়িতে থাকতো এবার আমার সঙ্গে সংসার করতো না বাবা বাড়িতে থাকতো এবার আমি তো আসা যাওয়া করতাম ওখান থেকে এবার ওর মধ্যে একটা আমার একটা বন্ধুর সঙ্গে ওর ভালোবাসা হয় অনেক দিনকে সম্পর্ক থেকে যায় এবার আমি বুঝতে পারিনি এবার আমাকে হঠাৎ বলে যে ডিভোর্স দাও ডিভোর্স দেবো কি বুঝতে পারলাম না তারপর কিছুদিন পর আমি নিজেই পরশু দিন ওদেরকে দুজনকে হাতে হাতে ধরি ধরার পর ওদেরকে দুজনকে বিয়ে দিয়ে দিই আর আজকে আমি সিউড়ি এসেছি ডিভোর্স মিউচুয়াল করার জন্য ডিভোর্স আমাকে ডিভোর্স দিয়ে আমি যেন আমার জন্য কোনো অসুবিধা না হয় তার জন্য ওদেরকে দুজনকে বিয়ে দিয়ে দিয়েছি পরশু দিন আর আমার যে কেসটা ছিল সেই কেসটা বলে যারা ডিভোর্স তুলে নেবো বিয়ে করেছি আমি আট পাঁচ দু হাজার সতেরো

অন্য কাজ করতে বাধ্য হবে সুসাইড করতে বাধ্য হবে তারপরে ওদের বাড়ি গিয়ে সব আলোচনা হলো গেলাম কথাবার্তা হলো ফ্যামিলির সাথে কথাবার্তা বলার পর ওদের বাড়িতে কেউ রাজি নয় ও চলে এলো ওর হাজব্যান্ড পুরোনো হাজব্যান্ড দেখলো আমাদেরকে নিয়ে গেলো মন্দিরে বিয়ে দেওয়া করা হলো তারপরে থানায় নিয়ে যাওয়া হলো আমরাই গেলাম সহিচ্ছাতে নিয়ে ওখানে গিয়ে কাগজ লেখালেখি হলো বাস এইটুকু তারপরে আমি আমার বাড়িতে নিয়ে চলে গেলাম

আমি কটেসি ডিভোর্সের জন্য কার আমার কেন কারণ কারণ আমার পুরনো হাজবেন্ডের সঙ্গে আমি থাকব না এই জন্য এই কিভাবে আলাদা হলো আলাদা ফোন কোন থেকে হয়েছে মেসেঞ্জার থেকে আপনি উনি મત বুঝা কিভাবে বিয়ে হলো আপনি পুরো সব আমি ওইখান থেকে আমার বারবাড়ী থেকে এখান থেকে চলে এসেছি দিয়ে এখানে সাইতি আর মুন্ছি বিয়ে দিয়েছি পঞ্চমী মন্ডল আপনারা সবাই মনে হয় দেখেছেন একজন হাজবেন্ড তার ওয়াইফ কে একজনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করেছিল তারা অ্যাডাল্ট ছেলে মেয়ে তারা নিজেরা জানেন নিজেদের প্রায়োরিটি কি একজনের সাথে একজন থাকতে চায়নি তো আজকে তারা আমার কাছে এসছিল এই বাপি মন্ডল আর মেয়েটির নাম আমি বলছি না যাই হোক ওরা দুজন আমার কাছে এসছিল তারা থার্টিন বি মিউচুয়াল ডিভোর্স ফাইল করেছে তারা অ্যাডাল্ট ছেলে মেয়ে তারা তাদের জীবনের ডিসিশন তারা নিজেরা নিতে জানে সেক্ষেত্রে আমি বা আরো আদার্স যারা তারা কেউ নয় তাদের জীবন সম্পর্কে বলার আজকে আমি থার্টিন বি ফাইল করেছি তারা তাদের মতো এবার থাকবে তাদের সাত বছরের যে সন্তান আছে তার কাস্টেডি বাবাই নিতে চেয়েছে বাবার কাস্টেডিতেই বাচ্চা থাকবে সেটিও বলা হয়েছে পিটিশনে মেনশন করা হয়েছে না মামলা তুলে নেওয়া হলো না মামলা তো ওদের নিজেদের মধ্যে কিছু হয়নি যেটা হয়েছিল সেটা হচ্ছে ওদের নিজেদের মধ্যে একটা আপোষ মীমাংসা করে ওরা আজকে মিউচুয়াল ডিভোর্স ফাইল করলো হ্যাঁ আইনি ভাবেই তারা এসছে কারণ তাদের সারা জীবনের ব্যাপার আছে নিজেদের মধ্যে থাকার ব্যাপার আছে আর তারা বোধ দে আর বোধ আর অ্যাডাল্ট তো অ্যাডাল্ট ছেলেমেয়েরা তাদের নিজেদের জীবনের ডিসিশন নিজেরা নিতে পারে তারা সেই ডিসিশনই আজকে নিয়েছে নমস্কার অ্যাডভোকেট রজনী ব্যানার্জি সিউড়ি কোর্ট